প্রাণপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের পর্বে আপনাদের মাঝে তুলে ধরলাম নদী থেকে তোলা অরিজিনাল বোয়াল মাছের পোনা। আমাদের দেশে বর্তমানে অনেক ধরনের বড় মাছ আছে, তার মধ্যে বোয়াল মাছ অন্যতম। তো আজকে বোয়াল মাছের খুঁটিনাটি বিষয়ে অনেক কিছু কথা বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন এই বোয়াল মাছ দানব আকৃতির মাছ। এই মাছগুলো আগে নদীতে নদীতে পাওয়া যেত, এখনও নদীতে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে গবেষণায় পাওয়া গেছে নদীর তুলনায় এখন পুকুরেও চাষ করা যায়। তাছাড়া আমাদের দেশে বোয়াল মাছের চাহিদা রয়েছে অনেক বেশি। চাহিদা বেশি হওয়ার কারণে এর বাজার মূল্য বেশ ভালো এবং এর চাষের হারও দিন দিন বেড়েই চলেছে। তো তো আপনারা যারা বোয়াল মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বোয়াল মাছ সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারী থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছ ওজন মাপ দিয়ে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আপনারা নদীর পাশাপাশি পুকুরেও এই বোয়াল মাছ চাষ করে অনেক বাণিজ্যিকভাবে আপনারা সাফল্য মুখ দেখতে পারেন, যার কারণে অনেক মাছ চাষি ভাইয়েরা এই বোয়াল মাছ চাষ করতে আগ্রহী হয়েছে। তো আপনারা চাইলেও এই বোয়াল মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। আমরা বোয়াল মাছের পাশাপাশি চিতল মাছ, আইড় মাছ, কোরাল মাছ, মনোসেক্স তেলাপিয়া, তারাবাইম মাছের পোনা, শোল মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা, গুলশা মাছের পোনা ইত্যাদি নানা ধরনের সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো আপনারা যারা বিভিন্ন প্রকার মাছের পোনা অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা যত্ন সহকারে ওজন মাপ দিয়ে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আর এই বোয়াল মাছের খাবার নিয়েও আপনার বেশি টেনশন করতে হয় না, কারণ বাজারে অনেক মাছ কেজি ধরে ছোটো মাছের পোনা বিক্রি করা হয়, তাই বোয়াল মাছ খেয়ে বড় হতে সক্ষম হয়। আপনারা নিঃসন্দেহে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।